শেষ দিনে ডাকসুতে অভিযোগ পাল্টা অভিযোগে জমজমাট প্রচারণা।
এক একজন প্রার্থী অনেক সুন্দর সুন্দর ইনোভেটিভ, কেউ হচ্ছে তার ব্যালট নাম্বার ওয়ান মানে একশো তেইশ, সেটা দিচ্ছে ওয়ান টু থ্রি সিসিমপুর।
দেখা যাচ্ছে যে সবাই স্বতন্ত্র বা ব্যক্তি হিসেবে মানুষকে বেশি বিবেচনা করছেন আসলে।
নিরাপদ ক্যাম্পাস উপহার দিতে ছাত্রদলের শপথ, নির্বাচন উৎসব মুখর করতে প্রধান উপদেষ্টার নির্দেশনা। ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো শক্তি, বললেন প্রেস সচিব। এবারের ভোট পুলিশের জন্য অগ্নি পরীক্ষা, মন্তব্য আইজিপির।
কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়, মানুষের আস্থা অর্জন ও নিরাপদ পরিবেশ তৈরি করা যায়।
নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে।
জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না বিএনপি, বললেন মির্জা ফখরুল। তারেক রহমান এলে অর্ধেক প্রচারণার কাজই হয়ে যাবে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। ভোলায় মাদ্রাসা শিক্ষক হত্যার ঘটনায় মামলা হয়নি এখনও। বগুড়ায় ফিলিং স্টেশনে কর্মচারীর হাতে ক্যাশিয়ার খুন, মূল অভিযুক্ত গ্রেফতার। ঢাকা দক্ষিণ সিটির ড্রাইভার থেকে কর্মকর্তা, দুদকের হাতে সবার দুর্নীতির তথ্য। ছাগলকাণ্ডে আলোচিত মতিউরকে অনৈতিক সুবিধা দেওয়ায় এগারো পুলিশ সাময়িক বরখাস্ত। ষোলো বছর পর প্রাথমিকে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত, স্কুলে ছুটি কমানোর কথা ভাবছে সরকার। অক্টোবরের মধ্যে দেড়শো উপজেলায় চালু হবে মিড ডে মিল। গণমাধ্যমের উন্নয়নে তথ্য মন্ত্রণালয়কে নেতৃত্ব দেওয়ার আহ্বান বিজেসি নেতৃবৃন্দের। গোষ্ঠী স্বার্থের সাথে রাষ্ট্রের স্বার্থ একীভূত হলেই দায়িত্ব নেবে মন্ত্রণালয়, বললেন উপদেষ্টা।
যে পরিবর্তন চান, এই পরিবর্তন কাগজে কলমে যতটুকুন করে দেওয়া যায় অন্তর্বর্তী সরকার সেটা করার জন্যই এই কমিটিটা গঠন করেছে।
এক ধরনের আতঙ্ক, এক ধরনের ক্ষোভ, বিক্ষোভ, এগুলোর এগুলোর ক্ষেত্রেও হচ্ছে যে অনলাইন অনলাইনে যারা আছেন তাদের আরও দায়িত্বশীল আচরণ আমাদের দরকার।
বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা বদরুদ্দিন ওমরের বিদায়। কেন্দ্রীয় শহীদ মিনারে কাল সর্বস্তরের শ্রদ্ধা। অপূরণীয় ক্ষতি হল বলছেন বিশিষ্টজনেরা।